এই যে ফ্রাই প্যানটা দেখছেন, এখানে আমি তেল গরম করে রেখেছি। এই আলুগুলো কাশ্মীরি লঙ্কা এবং লবণ দিয়ে মেখে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে ভাজতে এরই পাশে আমি আমার একটা মানে মস্ত বড় একটা কাজ কমপ্লিট করে নিব। সেই কাজটি হচ্ছে আমি আজকে মাটির হাঁড়িতে চিকেন রান্না করব। তো মাটির হাঁড়িটা আমি তৈরি করে নিব। তৈরি করা মানে মাটির হাঁড়িতে মাংসটা তুলে রাখার আগে এর মাটির মানে তলিতে আমি মাটি দিয়ে, মাটি গলিয়ে তাতে লেপ দিয়ে নিয়েছি। দেশ গ্রামে যা করে এই পরামর্শটা দিয়েছে যেই ভাই থেকে আমি কিনেছি, ওই ভাইটা বলে দিয়েছিল, যেহেতু আমি গ্যাসের চুলা রান্না করব যাতে ফুটে না যায়। তো হাঁড়ি তৈরি করা শেষ। এর ফাঁকে হাঁড়িটা আমি একটু উঁচু জায়গায় রেখে আসছি এবং কড়াইতে আমি এলাচি, তেজপাতা, শুকনা মরিচ, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, লবণ, তারপরে হচ্ছে গরম মশলা, মানে যে গরম মশলা, মাংসের মশলাটা তো দিয়ে দিচ্ছি। এরই ফাঁকে দিয়ে দিচ্ছি দারচিনি। তো আমি এগুলি একে একে পর্যায়ক্রমে সব কিছু দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে আপনার এই তো মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব টক দই। টক দই দেওয়ার পরে দিয়ে দিব সরিষার তেল। আজকে আমার সম্পূর্ণ রান্নাটা হবে সরিষার তেল দিয়ে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ টক দই, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এর মধ্যে আমি আরও কিছু গুঁড়া মশলা মানে বাটা মশলা ব্যবহার করব। সেটা হচ্ছে কিছুটা পেঁয়াজ বাটা এবং কিছুটা আরও কিছু রসুন বাটা দিব একটু। তো এটাতে আমি সুন্দর করে মাখা চাখা করে এখানে আমি দিয়ে দিব চুই জাল। চুই জালটা দিয়ে দেওয়া শেষ। এখন গরম গরম তেল আমি এখানে দিয়ে দিলাম। গরম গরম তেল দেওয়ার পরে আবার এটাকে আরও কিছুক্ষণ মাখা চাখা করে এখন আমি বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ মাখা চাখা করব। মাখা চাখা করে এইটাতে এখন আমি আগে থেকে তৈরি করে রাখা মাটির হাঁড়িটা আমি কাছে নিয়ে এসেছি। দেখেন মাটির হাঁড়িটা। তো মাটির হাঁড়িতে আমি সব কিছু তুলে নিচ্ছি। সব কিছু তুলে নেওয়ার পর এর উপর দিয়ে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুটা। তো এই মাটির হাঁড়িতে যখন আমি রান্না করব, এটাতে আমি বারবার মানে মুখ খুলব না। এক দুইবার মুখ খোলার পরে আমি এখানে একেবারে তুলে নিব। তো দেখেন বসিয়ে দিলাম মাটির হাঁড়ি। এরই ফাঁকে আমি দুই থেকে তিনবার মাটির হাঁড়িটা খুলে দেখেছি যে মাংস কতটুকু হয়েছে। এটা হচ্ছে আমার প্রথম ডিশ। আমি দুই ভাগে মাংসটা তুলে নিয়েছিলাম। এই দেখেন, এই হচ্ছে আমার মাংস, মানে দ্বিতীয় মাংস যখন তুলছিলাম তখন। তো এই হচ্ছে আমার প্রথম মানে মাংসটা যখন আমি বাড়ি তখন। তো এই হচ্ছে দ্বিতীয়। তো আমার মাংস রান্নাটা কেমন হলো সবাই জানাবেন।